দর্শক আসসালামু আলাইকুম, আমবাড়ি হাটে রয়েছি।
ভাই দাও দেবে, দাও দেবে।
সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদ পরবর্তী প্রথম হাট আজ সোমবার ৯ জুন ২০২৫। আর গাভী গরু যেখানে কেনাবেচা হচ্ছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। এখানে একটা গাভী দেখছিলাম, বেশ কিছুক্ষণ ধরে দাম চলছে। আর আমরা এপাশে রুস্তম চাচাকে দেখছি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত দাম বলছিলেন চাচা? ৮৬। কত চাই শেষে? ১০০। ৮৬ এবং ১০০।
ভাই দেওয়া গেলে হাতে তুলে দে।
বাচ্চা, সার বাচ্চা।
হ্যাঁ, দেওয়া গেলে হাতে তুলে দে। দেওয়া দেবে না?
দেন দেন দেন।
না ভাই, আমারও তো কিনে গরু ভাই।
কত চাইলেন শেষে?
শেষে যা 95 চাইছি ভাই।
৯৫। শাহিওয়াল সার বাচ্চা। গাভীটা কয় দাঁতের? ৪ দাঁতের গাভী।
চার দাঁত বস, চার দাঁত। দেওয়া দেবে, দিলে হাতে তুলে দে, নিয়ে যাক লেখে।
হুম,
দিলে হাতে তুলে দে। হ্যাঁ দেবে না? আরো 500 বাড়ি দে। দাও, দাও দেবে না? হ্যাঁ দিলে দে।
হচ্ছে না
পছন্দ হয়েছে গরু?
দামে পছন্দ?
হ্যাঁ দেওয়া গেলে হাতে তুলে দে, লেখে নিয়ে চলে যা। দেওয়া দেবে না?
বল।
৭,০০০-এ দেবো, তাও হবে না? হ্যাঁ লেভেল করলে হবে না।
নেবেন তাহলে হইবে না ভাই।
৭ বলতে কত বললেন চাচা?
3 কম
২ কম ৯০। ও ৩ কম ৯০। আর ভাই চাইলো কত শেষে?
95 চাইছি।
৯৫ চাইছেন।
একবারে কথা হইলে হবে,
ওটা দাম ভাই
ওরকম নাই। তাহলে তোমার জিনিস তোমার, আমার জিনিস আমার।
৯৫ আর ২ কম ৯০।
আর দেওয়া গেলে দিয়ে দাও, দেবে না?
তো ওই তো নিবেন না থাকবে।
রোদ ঠান্ডা সবগুলোতে হইবে।
নতুন জোয়ান
নতুন জোড়া
বাচ্চাটা, এই যে শাহিওয়াল
হিসাব করি হিসাব করি না চাইলে হয়।
সার বাচ্চা,
হিসাব করি সব। হ্যাঁ
বাচ্চাটা ভালো না? কত দাম চাইছিলেন?
হাত দিতে চায়, হাত দিতে চায়, হাত দিতে দেয়।
চাচা কত বলছিলেন?
দাম 90 একটু ভাঙতে বলছি।
90 একটু ভাঙতে বলছেন,
হ্যাঁ, বেটা বাচ্চা তো, বাচ্চা পার্সেন্টের
বাচ্চা পার্সেন্টেজের এই জন্য 90 একটু ভাঙতে। দেখি বাচ্চাটা কাছাকাছি নেন।
গাভী হিসেবে তো দাম অত নয়, বাচ্চাটা ভালো।
কত চাইলো ভাইয়া? কত চাইছো? কত? 100? মানে বিক্রির দামটা কত?
বিক্রি 95 হলে দিয়ে দাম।
95 হলে দিয়ে দেবা। আর বললেন কত চাচা?
85 বলছি।
85। এটা আর এটা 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 বাবাজি
এটা বয়স কি?
নতুন জন, এটাও নতুন জন ভাই।
নতুন জোয়ান বয়স, বাচ্চাটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
বয়সটাও দেখতে লাগে ভাই, জিনিস কিনলে সবগুলোই দেখতে হয় ভাই।
মিঠা কথা তোমার কয়া লাভ আছে রে ভাই, তোরা একদিনকার লোক।
না হ্যাঁ ঠিক আছে। কত দাম চাইলে বেচা হইবে?
ক টাকা করবো এটা? ক টাকার গরু এটা? ক টাকার গরু?
আরে দামে যদি চাইবে তাহলে বেচা কিনা কত করবে?
এই বাছুরটা এইটা টাকা দিবে, ওটা আমার ফ্রি, এইটাই টাকা দিয়ে দেবে। দাম না করো।
কত চাইছে? 95?
আহারে 100, 100 চাই,
100। কত বললেন চাচা? কত?
81 বলছি, 81।
81।
গাভী ভালো আছে তো, গাভীর ওজন আছে, গাভীও ভালো, গাভী সুন্দর, গাভীও সুন্দর।
81 আর 100। কি
যাবে না বাবা, দেওয়া গেলে দে,
নাই ভাই, ওই দাম
এটা হবে না, তখন বেচে
কত বলা হলো? কত?
গোটা বাবু এলাকায় ভাই
আর দিলে দাও।
না ভাই, এটা দাম হবে না ভাই, দাম দেখো ভাই।
6000 বলছি, 6000।
মানে 86। শেষে চাইলো কত?
92।
92।
এক কয় টাকা দেবে দেখ ভাই, দেখ ভাই, দেখ দাম 115, 115।
একটা।
টাকা তাহলে মানে কথা কোনো বড় হয় কিন্তু বস।
এখানে একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা আর এই যে গাভী দেখা দেখে চলছে, দাম চলছে।
ভাই হাটে গরু নাই ভাই,
গরু নাই না? দাম কেমন মনে হচ্ছে বলেন তো?
দাম একটু বেশি।
একটু বেশি মনে হচ্ছে।
হ্যাঁ, গরু কম তো, লোকজন বেশি, চাহিদা বেশি, মাল নাই, দামটা একটু বেশি।
হ্যাঁ, মাল নেই। হ্যাঁ আচ্ছা, এটা কত বলা হলো চাচা? কত চাইছেন?
চাইছি 80।
80।
চাপ আমার জিনিস ওরা চাবে না, চাওয়া পাওয়া থাকবে।
কত বললেন? কত বললেন চাচা? কত বলছিলেন?
70 ভাঙতে বলছে।
70 ভাঙতে। আর 80 চাই। জোয়ান গাভী
হ্যাঁ ভাই 75 চাইছে।
গেছে 75 চাইছে। চাচা আসসালামু আলাইকুম, আপনারা কিনছেন? কোথায় আপনার বাসা?
আমার এলাকার
এলাকার। কেমন বাজার লক্ষ্য করলেন?
বাজার ভালো মোটামুটি আছে।
ভালো আছে মোটামুটি।
হ্যাঁ বয়স কি, বয়স কি?
এখানে দাম চলছে।
হ্যাঁ যাও, পার হয়ে যাও।
এটা হয়েছে, বিক্রি হয়েছে কত? 1,63,000। আচ্ছা, কি অবস্থা বলেন তো চাচা আজকে বাজারে?
বাজারে আজকে তো লোকজনও কম, আমদামিও কম, মোটামুটি একটু ভালো আছে।
হ্যাঁ, দাম একটু ভালোই আছে।
হ্যাঁ ভালো আছে।
কিনতেছেন কি জন্য?
এই যে গ্রামের জন্য কিনতেছি, পালবে, পালার জন্য, পালার।
ও আচ্ছা আচ্ছা, পালার জন্য। আচ্ছা, তাহলে মোটামুটি রেট একটু ভালোর দিকে মনে হলো।
হ্যাঁ ভালোর দিকে মনে হচ্ছে।
আর আপনার তো আমবাড়িহাটের পাশে বাসা, আর কেনাকাটার সাথে তো আছেন।
হ্যাঁ আমার একটা পাশে বাসা। হ্যাঁ আছে কেনাকাটা।
একটু যোগাযোগ নাম্বারটা দেন।
017 66 98 98 5।
হ্যাঁ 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 25। ঠিক আছে রুস্তম চাচা। হ্যাঁ, এটা দাম কত বললেন?
70 ভাঙতে বলছে,
কত চাই লাস্টে?
75 চাই।
75 চাই।